ভাইপার। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা মাত্র বিশ পার্সেন্ট। এদিকে যশোরের নোয়াপাড়ায় ছোট বাচ্চা উঠানে খেলার সময় রাসেল ভাইপারে কামড় দেয় এবং সে জায়গায় মারা যায়। এতটা ভয়ঙ্কর সে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না। বরং আরও দূরে পালিয়ে যায়। কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলে আরও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে।
এই সাপ খুব
দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয়। পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। তাই সরকারিভাবে যদিও এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে।
যদিও
যদিও সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ থেকে বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনায় এগুলোকে আবার দেখানো হচ্ছে। কিন্তু গত কয়েক মাসে এই সাপের উপদ্রব দেখা যাচ্ছে ঢাকার একবারে কাছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার চর এলাকাগুলোতে। হরিরামপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার রহমান বিবিসি বাংলাকে বলেছেন, আমার উপজেলার তিনটি ইউনিয়নের চরাঞ্চলে রাসেল ভাইপারের কামড়ে আহত হবার প্রকোপ বেশি দেখা যাচ্ছে। গত তিন মাসে মারা গেছে পাঁচজন। এখন ধান কাটার মৌসুম চলছে, তাই আমরা কৃষকদের সচেতন করার চেষ্টা করছি। পাশাপাশি কৃষকদের জন্য বিশেষ জুতার ব্যবস্থা করা যায় কিনা সেটাও দেখা হচ্ছে। উপজেলার যে দুইটি ইউনিয়নে রাসেল ভাইপারের কামড়ে বেশি আহত ও মারা যাওয়ার ঘটনা ঘটেছে, তার একটি হলো আজিমনগর ইউনিয়ন। এর চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, এখন রাসেল ভাইপারের আনাগোনা তারা বেশি দেখতে পাচ্ছেন। বেশিরভাগ সাপ ডিম পাড়লেও রাসেল ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে বেজি গুইসাপসহ প্রকৃতি থেকে সাপের শত্রুবিহীন হয়ে যাওয়া, সেই সঙ্গে ইঁদুর, ব্যাঙসহ সাপের পর্যাপ্ত খাবারের অনুপস্থিতি থাকায় বাড়ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজ, মাথা চ্যাপ্টা এবং অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ।
পঁচিশটি জেলায় ছড়িয়ে পড়ল রাসেল ভাইপার। এ সময়ে বিলুপ্ত বিষধর সাপ রাসেল ভাইপার ক্রমেই যেন রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটির খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। অস্তিত্ব মিলেছে পঁচিশ জেলায়। চলতি বছরে সাপের কামড়ে মারা গেছেন দশ জন। এ বিষয়ে ভাঙ্গা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অরুণ পাল জানান, রাসেল ভাইপার নামের সাপটি যদি মানুষকে কামড় দেয় তাহলে বেশিরভাগ রোগী মারা যায়। এই সাপের বিষ খুবই বিষাক্ত এবং মানুষের শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে এবং অঙ্গ প্রত্যঙ্গ অকেজো করে ফেলে, রক্ত জমাট বেঁধে যায়। রাসেল ভাইপারে কামড় দিলে তাকে ভ্যাকসিন দেওয়ার পরও রোগী মারা যাওয়ার সম্ভাবনা বেশি। এই সাপে কামড় দিলে দুই ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দিতে না পারলে মৃত্যু ঘটবে বলে জানিয়েছেন চিকিৎসক।